নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Normoz DS ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Normoz DS tablet এটি তৈরি করেছে সান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো মায়ো আইনোসিটল, ডিচিরো আইনোসিটল, ক্রোমিয়াম পিকোলিনেট এবং ভিটামিন ডি টু। এটি একটি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে। Normoz DS tablet হলো একটি খাদ্য তালিকাগত সম্পূরক যা ক্রোমিয়ামের অভাব, বিপাকীয় সিনড্রোম এবং পলিসিস্টিক ওভারি সিনড্রোমের মতো অবস্থার উন্নতি করে। এই ওষুধটি ডায়াবেটিসে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে এবং কোলেস্টেরলের মাত্রা কমাতেও ব্যবহৃত হয় এবং এটি ত্বকের স্বাস্থ্যের উন্নতি করতে, ব্রণ কমাতে এবং বলির চেহারা উন্নত করতে সাহায্য করে। এছাড়া ভিটামিন ডি টু শরীরকে ক্যালসিয়াম শোষণ বাড়াতে সাহায্য করে, যার ফলে হাড়ের ঘনত্ব বৃদ্ধি পায় এবং হাড়ের ভঙ্গুরতা হ্রাস পায়। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, গ্যাস, পেটে অস্বস্তি ভাব এবং চুলকানি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।